একলা হয়ে দাঁড়িয়ে আছি তোমার জন্য গলির কোণে ভাবি আমার মুখ দেখাবো মুখ থেকে যায় বিজ্ঞাপনে একটা দুটো সহজ কথা বলবো ভাবি চোখের আড়ে যৌল সে তা ঝলসে ওঠে বিজ্ঞাপনে রং বাহারে কে কাকে ঠিক কেমন দেখে বুঝতে পারা শক্ত খুবই হারে আমার বাড়িয়ে বলা হারে আমার জন্মভূমি বিকিয়ে গেছে চোখের চাওয়া তোমার সাথে নিয়ন আলোয় পণ্য হল যা কিছু আজ ব্যক্তিগত মুখের কথা একলা হয়ে রইল পরে গলির কোণে ক্লান্ত আমার মুখ শুধু ঝুলতে থাকে বিজ্ঞাপনে